প্রতি বছর আষাঢ় মাসের সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতেই বিপত্তারিণী ব্রত অনুষ্ঠিত হয়ে থাকে। সংসারের সমস্ত রকম বিপদ দূর করতে হিন্দু ঘরে এই ব্রত মানা হয়। এই পুজোর বিশেষ নিয়ম হল সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। প্রতি বছর দুদিন করে পড়ে এই বিপত্তারিণী ব্রত। 2025 সালে বিপত্তারিণী ব্রত পড়েছে 28শে জুন এবং 1লা জুলাই, এবং এই দুটো দিনে 5 রাশির জাতক এবং জাতিকাদের বিপদমুক্ত ও ঋণ মুক্তি ঘটতে চলেছে। বিশেষ করে যেই সমস্ত জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া রয়েছে, তাদের বিপত্তারিণী ব্রত করা উচিত বা বিপত্তারিণী ব্রতে অংশগ্রহণ করা উচিত। যদি অংশগ্রহণ করতে পারেন, সঠিক নিয়মে মায়ের পুজো করতে পারেন, তবে শনির প্রকোপ থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। এই দুটো দিন এমন দিন, এই দিন আপনি যদি গ্রহরত্ন প্রতিকার করতে পারেন, তাবিজ কবচ ধারণ করতে পারেন, বাড়িতে যন্ত্রম প্রতিষ্ঠা করতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠানে যন্ত্রম প্রতিষ্ঠা করতে পারেন, তবে নিশ্চিতভাবে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন এবং আপনার জীবনে যা যা বিপদ রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। অনেকে সন্তানের কারণে বিপদে পড়ছেন, দাম্পত্য জীবনে অনেকেরই বিপদ রয়েছে, পারিবারিক জীবনে অনেক বিপদ রয়েছে, বিবাহ পরবর্তী জীবনে বিপদ রয়েছে, বিবাহের আগেও অনেকের বিপদ রয়েছে, বিয়ে বারে বারে ভাঙিয়ে দিচ্ছে, এটাও কিন্তু এক ধরনের বড় বিপদ। এর পাশাপাশি কর্মক্ষেত্রে অনেকেই বারে বারে বিপদের সম্মুখীন হচ্ছেন, ব্যবসা ক্ষেত্রে অনেকেই বিপদের মুখোমুখি হচ্ছেন। এই রকম ঘটনা যদি আপনার সাথে ঘটে, তবে এই দিন আপনার নাম এবং গোত্র অনুযায়ী যদি মনে করেন তবে রক্ষা কবচ বানিয়ে নেবেন, দেখবেন বিপদ কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। খুবই কম পারিশ্রমিকে এই দিন কিন্তু কবচ বানানো হবে, কারণ বিপত্তারিণী ব্রতের যেমন কিছু কঠিন নিয়ম রয়েছে, ঠিক সেই রকম এই ব্রতে যে কবচ তৈরি হবে সেখানে একটা নির্দিষ্ট অর্থ ধার্য থাকে। সেই অর্থের কম অর্থও নেওয়া যায় না, বেশি অর্থও নেওয়া যায় না। কাজেই আপনি যদি মনে করেন তবে নিচের দেওয়া নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করে নিজের নাম ও গোত্র অনুযায়ী বিপদ রক্ষা কবচ বানিয়ে নিন, সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা পাবেন। বর্তমানে তিনটি রাশির শনির সাড়ে সাতি রয়েছে, কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি। এর পাশাপাশি দুটি রাশির শনির ঢাইয়া রয়েছে, সিংহ রাশি এবং ধনু রাশি। এবং এই 5 রাশির জাতক জাতিকারা দেখবেন বারে বারে কোনো না কোনো রকমভাবে বিপদে পড়েই যাচ্ছেন। এমনকি এই 5 রাশির জাতক জাতিকা ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন। আপনারা অবশ্যই দিনটিকে কাজে লাগান এবং নিজের নাম ও গোত্র অনুযায়ী তৈরি করিয়ে নিন তাবিজ কবচ। দেখবেন বিপদ থেকে রক্ষা পাবেন, এমনকি ঋণ মুক্তি ঘটবে। বাকি যে 7টি রাশি রয়েছে তারাও কিন্তু এই কবচ ধারণ করতে পারেন। এছাড়াও আপনার রাশি যাই হোক না কেন, আপনি যদি সমস্যার মধ্যে দিয়ে থাকেন, যদি দেখেন বারে বারে সমস্যা আসছে, সমস্যা থেকে বের হতে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, তবে এই ব্রতের যে কবচ সেটি ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। যারা মনে করছেন কবচ নেবেন তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।